গরীবের রাজা নামের মতোই সে ছিল কিংবদন্তি। লোকে তাকে ডাকত রবিনহুড, বাংলার রবিনহুড। আসল নাম কেউ জানতো না, কিন্তু সবার চোখে সে ছিল একটাই, গরীবের রাজা। সে জন্মেছিল এক কৃষক পরিবারে। ছোটবেলাতেই তার বাবাকে জমিদাররা মেরে ফেলেছিল কিছু টাকা শোধ করতে না পারায়। সেদিন থেকেই তার মনে প্রতিশোধে আগুন জ্বলে উঠেছিল, কিন্তু সেটা হিংস্রতা নয়, ন্যায়ের আগুন। বড় হয়ে সে হয়ে উঠল জঙ্গলে চলাফেরা করা এক সাহসী ডাকাত, তবে অন্যদের মতো নয়। বড়লোকদের কাছ থেকে লুট করে আনা ধন, গহনা, চাল আর সেগুলো গরিবদের কাছে দিয়ে দেওয়া, গ্রামের মানুষের চিকিৎসার ব্যবস্থা করা, বিধবা মেয়েদের বিয়ে দেওয়া, দুর্ভিক্ষে চাল দেওয়া। সে কখনোই কাউকে হত্যা করেনি, কোনো নারী বা শিশু কিংবা নিরীহ মানুষের গায়ে আঘাত করেনি। তার দলে ছিল কেবল নিপীড়িত নিরীহ মানুষ। একদিন এক তীক্ষ্ণ শীতের রাতে এক বৃদ্ধা ঘরে এসে কাঠের দরজার সামনে রেখে গেল এক বস্তা চাল, কিছু ওষুধ আর এক জোড়া কাঁথা। বৃদ্ধা দোয়া করল, হে আল্লাহ, আমার রবিনহুডকে রক্ষা করো, তাকে হেফাজত করো। দিন যায়, রাত যায়, প্রশাসন তার পিছু নিল, বড় লোকরা তার নামে পুরস্কার ঘোষণা করলো, কিন্তু কেউ তাকে ধরতে পারল না। গরিবরা তাকে আগলে রাখলো, বুক দিয়ে ঢেকে রাখলো। অনেক বছর পর এক সকালে গ্রামের মাঝখানে এক বটগাছের নিচে তার লাশ পাওয়া যায়। বুকে গুলি, কেউ জানে না কে মারলো। শুধু একটা পুচকে চিঠি তার পাশে, আমি ছিলাম গরীবের রাজা, এখন সময় হলো ঘুমানোর। আমার শরীর মাটিতে নিক, কিন্তু আমার আদর্শ বাঁচুক। অন্যায়ের বিরুদ্ধে মাথা তোলা, অন্যায় টাকা ফেরত দেওয়া প্রাপ্যদের কাছে। আজও কেউ কেউ রাতে দরজার পাশে হঠাৎ দেখে এক বস্তা চাল অথবা টাকা। কেউ ভাবে সে ফিরে এসেছে, তবে সবাই জানে গরিবের রাজারা মরে না। তারা।